ওয়াবিরা কিন্তু নাদান দেড়শো গ্রাম হাতের নালা মারাত্মক ড্যানি বামে নিজে খায় কারণ এই দুনিয়াতে আমার নবীর বলেছেন বনি ইসরায়েলের দল ছিল বাহুত্তর আমার উম্মত হবে তিহত্তর এর মধ্যে একটা পার্টি যার যাবে যেটা কোরআনের মা উম্মুল কোরআন

কারণ বক্তা বেশি হয়াত কম। হায়াত এখানে লেখা আছে না? দেখে 40 পর্যন্ত 48 মিনিট আছে। হ্যাঁ, এজন্য আমার সৈয়দ ওনার আব্বা বড় আলেম মুফতি আল্লামা শামসুদ্বআবা বড় আলেম। ওনারা বলছিলাম। বাবার একটা কথা আছে ওয়াজিক্র সোয়ালিহীন একা কাফারা সোয়ালিহীনদের তারিফ করলে গুনার কাফারা হয় তা আমি তো শুধু গুনার কাফারা আদি বলছি এবং তুমি একজন আলমে আমরা আগে বলতাম সিদা আসলে সিদা না জান্নাতে যাবার সালাক